তখন বড় আক্ষেপের সাথে বলতে হয় যে তারা বলে যে না, ইসলাম সত্য ধর্ম নয়, না হলে এরা কেন এত খারাপ? হ্যাঁ, এরা নিজেরাই তো নামাজ পড়ে না। আমাদের কাছে নতুন মুসলমান না মুসলমান হইতে আসে, মুসলিম হয়, তারপরে যখন নামাজের গুরুত্বের কথা বলি, আর নামাজ না পড়লে ইসলাম থাকবে না, প্রথম কাজ আপনার এই কালেমা পড়ার পরে নামাজ পড়া, এক্ষুনি যেই অক্তে নামাজ এই অক্ত থেকে এক্ষুনি শুরু করতে হবে, না হলে আপনি মুসলিম হইলেন না। তখন বলে যে বহু মুসলিমকে গত সপ্তাহে এক ওই রকম নিয়ে মুসলিম বলছে, বহু মুসলিম তো আমাদের আশেপাশে আছে, তারা তো নামাজ পড়ে না, তারা তো মুসলিম। আমি বললাম যে আল্লাহর খাতায় তারা মুসলিম না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে যদি বেঁচে থাকতেন বলতেন না, এরা মুসলিম না, আমার উম্মত না, এরা হচ্ছে ভোটার লিস্টে মুসলিম, পাসপোর্টে মুসলিম, একামাতে মুসলিম, আর মুসলিম সমাজে মুসলিম বলে পরিচিত, কিন্তু আসলে মুসলিম না এরা। আল্লাহর খাতায় মুসলিম হইতে হবে, আমল নামাতে মুসলিম হইতে হবে। জি, তাহলেই ওই সব মুসলিম যারা আমল নামাতে মুসলিম তারাই জান্নাতে যাবে, আর যারা মানুষের কাছে মুসলিম, আল্লাহর কাছে মুসলিম না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মুসলিম না, তারা কখনো জান্নাত যেতে পারবে না। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াইন্নাহু, কসম করে বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা ইল্লা নাফসুন মুসলিমা, জান্নাতে এমন কোন ব্যক্তি যাবে না একমাত্র মুসলিম ব্যক্তি ছাড়া, মুসলিম ছাড়া, নাফসুন মুসলিমা। তো মুসলিম কোন দলের নাম না, মুসলিম কোন রূপ চেহারার নাম না, মুসলিম শুধু কোন বংশের নাম যে এরা বংশসূত্রে মুসলিম, না না, মুসলিম হচ্ছে আকীদার নাম, এবাদতের নাম, আখলাকের নাম, মামলাত আদান প্রদান নাম, চলাফেরার নাম, বাহ্যিক অবস্থা ইসলাম হইতে হবে, আভ্যন্তরীণ অবস্থা ইসলাম হইতে হবে। এই হচ্ছে মুসলিম যারা এইরকম ইসলাম পালন করে আকীদায়, এবাদতে, আখলাকে, চলাফেরাতে, সব কিছুতে। আল্লাহ রাব্বুল যেন সত্যিকার মুসলিম আমাদেরকে হওয়ার তৌফিক দান করেন। আজকে যে বিষয়টি দিয়ে শুরু করেছি সেটা হচ্ছে সাহায্য কামনা করা। এই সাহায্য সম্পর্কে আলোচনা করব। আর আমাদের যে কত আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্যের প্রয়োজন সেটা একমাত্র রোগী ব্যক্তি বুঝে না। হ্যাঁ, যে রোগী সে বুঝে না, রোগী ব্যক্তি বোঝে না। সুস্থ ব্যক্তি সুস্থ ছিল আর তারপরে যখন রোগী হয়, আর যদি তার সুস্থতার উপলব্ধি থাকে তাহলে সে বুঝে যে সুস্থতা কত বড় নিয়ামত। কিন্তু আমরা এত রোগাক্রান্ত অধিকাংশ মুসলিম যে আমরা আমাদের রোগ বুঝতেই পারি না যে আমাদের এত রোগ হয়ে গেছে। জীবনের প্রতিটি ক্ষেত্রে দেখুন আপনি, আমরা এক মুহূর্ত আল্লাহর সাহায্য ছাড়া চলতেই পারবো না, অচল। ব্যক্তি জীবনে এমন কোনো মানুষ নেই যেই ব্যক্তি বলতে পারে যে আমার কোনো অসুখ বিসুখ কিছু নেই।
কিছু না কিছু আছে। সামান্য একটু মাথার ব্যথা হলে অবস্থা খারাপ হয়ে যায়, কথা বলতে ভালো লাগে না, খাওয়া দাওয়া করতে ভালো লাগে না, ঘুম আসে না, হ্যাঁ কত রকমের, শুধু মাথার ব্যথা, সবচেয়ে হালকা রোগের কথা বলে। এমন কোনো ব্যক্তি নেই যে তার শারীরিক রোগ না থাকলে বলবে যে আমার মানসিক কোনো রোগ নেই, মানসিক কোনো টেনশন নেই, দুশ্চিন্তা নেই, আমার কখনো দুশ্চিন্তা হয় না। যে কোনো স্তরের মানুষ হোক, ওপর থেকে শুরু করে নিচ পর্যন্ত। সুতরাং আপনার মানসিক অশান্তি, শারীরিক অশান্তি এসব দূর করার জন্য আল্লাহর সাহায্য ছাড়া কোনো বিকল্প নেই। পারিবারিক অশান্তি, পারিবারিক সমস্যা, পারিবারিক জটিলতা, সামাজিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, আজকাল বিশেষ করে নতুন নতুন ভাইরা আসছেন, অনেক নতুন চেহারা বাংলাদেশ থেকে আসছেন বা বিভিন্ন দেশ থেকে আসছেন, আশা করে যে সৌদি আরবে যে হয়তো সেখানে একেবারে টাকা পয়সা ইনকাম করা যে কত সহজ, এটা ভেবে থাকেন। কিন্তু এখানে আসার পরে তিক্ত অভিজ্ঞতা হয় যে হাইরি কোথায় এসছি, বাড়িতে দিনে দুই ঘন্টাও ডিউটি করেন না হয়তো বাপের সংসারে, হ্যাঁ আর হোটেলে খান, আরামে খান, না ডিউটি করেই পরের হোটেলে খাচ্ছেন, ভাই ইনকাম করে বিদেশ থেকে পাঠাচ্ছে বা কোথাও থেকে পাঠাচ্ছে, খাচ্ছেন। পঁচিশ তিরিশ বছর বয়স হয়ে গেছে, খেয়েই যাচ্ছেন অন্যের হোটেলে। এখানে আসার পরে চাকরি পাওয়া যায় না, কাজকর্ম নেই, ব্যবসায় এখানে লস ওখানে লস, যারা ব্যবসা বিজনেস করে বুঝতেই পারছেন। এই রকম পরিস্থিতিতে আপনার অর্থনৈতিক সমস্যা সমস্যা থেকে কেটে ওঠার জন্য আল্লাহর সাহায্য ছাড়া কোনো রাস্তা নেই। অবশ্যই আল্লাহর সাহায্য আপনার লাগবে, কিন্তু আপনি বুঝছেন না, কারণ আপনি রোগী। রোগী যখন বেশি রোগী হয়ে যায় তখন তার জিহ্বার স্বাদ চলে যায়। জ্বরের রোগীর কথাই বলেন, এরকম মেলা রোগ আছে, জ্বরের রোগী নর্মাল ব্যক্তি নয়, সেই জন্য জিহ্বাতে যা দেয় তাই পানির মতো লাগে, ওকে গোশত ভালো লাগে না, মাছও ভালো লাগে না, কোনো কিছুই ভালো লাগে না। যতই ভালো কিছু খাওয়ান জিহ্বাতে স্বাদ পাই না। মা বোনদের যখন পেটে বাচ্চা আসে, গর্ভধারণ করে, চার পাঁচ মাস পর্যন্ত সবই পানি লাগে, কোনো কিছুই ভালো লাগে না, না খেয়ে পড়ে থাকে। নিশ্চয় জানা আছে আপনাদের, তাই না? কিন্তু স্বাভাবিক অবস্থা ফিরে আসলে সব কিছুই স্বাদ লাগে। তখন বুঝতে পারে যে হ্যাঁ, এটার স্বাদ আলাদা, এটার স্বাদ এইরকম, এটার স্বাদ ওইরকম। ঠিক ওই রকম অবস্থা আমাদের রাষ্ট্রীয় সমস্যা, জাতীয় সমস্যা, আন্তর্জাতিক সমস্যা, মুসলিম ভাই বোনদের সমস্যা, মুসলিম উম্মার সমস্যা। মুসলিম উম্মা একটি দেহে কোথাও মাথায় আঘাত, কোথায় হাতে আঘাত, কোথায় পায়ে আঘাত, কোথায় বুকে আঘাত, কোথায় সামনে আঘাত, কোথায় পিছনে আঘাত, আঘাত আর আঘাত। নির্যাতিত মুসলিম, মজলুম মুসলিম, খুন হচ্ছে মুসলিম, মার খাচ্ছে মুসলিম, আহত হচ্ছে মুসলিম, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে মুসলিমের, উৎখাত করা হচ্ছে মুসলিমকে, বিতাড়িত করা হচ্ছে মুসলিমকে, সবকিছুই শুধু মুসলিম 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 সব ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত। ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু। চারটা আল্লাহ রাব্বুল আলামিন কোর্স দিয়েছেন, এই কোর্সগুলি থেকে আমরা দূরে সরে গেছি, কোর্সগুলি কমপ্লিট করি না। দৈনন্দিন, সাপ্তাহিক, মাসিক, বাৎসরিক আর গোটা লাইফের আল্লাহ কোর্স দিয়েছেন। ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু, ঈমানের কোর্স, ওয়া আমিলুস সালিহাত, ভালো কাজ করার কোর্স, আর খারাপ কথা কাজ থেকে বেঁচে থাকার কোর্স, ওয়াতাওয়াসাউ বিল হাক্কে, নিজে ভালো কাজ করে নিজের স্ত্রী, ছেলে মেয়ে, ভাই বেরাদর, আত্মীয় স্বজন, গ্রামবাসী, আশেপাশের লোকেরা, তাদের কাছেও সত্য কথা, ইসলামের কথা পৌঁছাইতে হবে। নিজে নামাজি তাদেরকেও নামাজি বানাইতে হবে, নিজে আল্লাহ ভীরু ওদেরকেও আল্লাহ ভীরু বানাইতে হবে, নিজে সৎ ওদেরকেও সৎ বানাইতে হবে, নিজে হালাল খাওয়া অন্যদেরকে হালাল খাওয়াবার চেষ্টা করতে হবে, নিজেরা পর্দা করো, তোমার বিবি পর্দা করে, তোমার মেয়েদেরকেও পর্দা করাইতে হবে। হ্যাঁ, আপনার স্ত্রী পঞ্চাশ বছরের পর্দা করে, কিন্তু আঠারো বছরের মেয়ে পর্দা করে না। এইরকম জাতির মুসলিম হইলে আল্লাহর সাহায্য নেবে আসবে না, আর ক্ষতিগ্রস্তই থাকবে, মার খেতেই থাকবে। আল্লাহর সাহায্য ছাড়া কোনো উপায় নেই। ওয়াতাওয়াসাউ বিস-সবরি, আর চার নম্বরের কোর্স হচ্ছে ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ ধৈর্যের কথা বলেছে। আমার আজকের আলোচনাতে যে কয়েকটি আয়াত বলবো, আয়াতগুলি বেশি বলবো, এক দুটি হাদিস এবং আয়াত, এই আয়াতগুলিতে ধৈর্যের কথাও আছে। আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করছেন সূরা বাকারার আয়াত নম্বর পঁয়তাল্লিশ, ওয়াস্তাইনু বিস-সবরি ওয়াস-সালাহ, সাহায্য চাও, সাহায্য প্রার্থনা করো, ইস্তিআনা মানে সাহায্য কামনা করা, বিসসবরে ধৈর্যের সাথে, আল্লাহকে ধৈর্যের কথা বলছে, ওয়াস-সালাহ এবং নামাজের সাথে, দুটো কাজ করতে হবে। দুটো কাজের মাধ্যমে কি করতে হবে? সাহায্য চাইতে হবে। কার কাছে সাহায্য চাইতে হবে? আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। কিন্তু আল্লাহর কাছে সাহায্য চেয়ে সাহায্য পাওয়ার যোগ্যতা লাভ করার জন্য দুটো কাজ করা লাগবে। বিসবরে, ধৈর্যের সাথে, তাড়াহুড়া করলে হবে না, তাড়াহুড়া করলে হবে না। অনেকেই আছেন বা অধিকাংশ লোকেরই স্বভাব হচ্ছে দু চার দিন বালা মুসিবতের সময় দোয়া করলেন, নিজে রুগী, আপনার স্ত্রী রুগী, ছেলে মেয়ে রুগী, বড় সমস্যা, আর্থিক সমস্যা, দু চার দিন দশ দিন দোয়া করলেন, আর দোয়া কবুলের জন্য তাড়াহুড়া লাগিয়ে দিলেন। আল্লাহ পরীক্ষা করছে, দেখি আর একটু, আরো তোকে পরীক্ষা করছে, আরো তোকে পরীক্ষা, দোয়া করলাম ভাই, সপ্তাহখানেক ধরে রাত দিন দোয়াই করে যাচ্ছে, সকাল বিকাল দোয়াই করছে, দোয়াই কাজ হয় না ভাই, এই দোয়াতে কাজ হয় না।
অধৈর্য হয়ে পড়লেন, এইরকম অধৈর্য হওয়া। আবার আর একটা অধৈর্য হওয়া, যে দোয়া করলেন আর মনের কামনা বাসনা পূরণ হয়ে গেল, আপনি আপনার যে সমস্যা ছিল সে সমস্যা থেকে আপনি মুক্ত হইতে পারলেন, হওয়ার পরে আল্লাহকে ভুলে গেলেন যে মা সালামা, আল্লাহ কাজ হয়ে গেছে, যে জন্য দোয়া করেছে কাজ হয়ে গেছে, এখন আর নামাজ টামাজের দরকার নেই। ধৈর্য নেই, ধৈর্য আর সবর আলা তাআ, নেকির কাজের ওপর ধৈর্যের সাথে অটল থাকা, এই ধৈর্য নেই অধিকাংশ মানুষের। বিপদের সময় আল্লাহকে ডাকি, আর আল্লাহ অন্তর্যামী ভালো করে যাচ্ছে যে ধোকাবাজ, এর রোগ ভালো হইলে আর আমাকে ডাকবে না। হ্যাঁ, এর মা মরেছে, এর স্ত্রী মারা গেছে, এর ছেলে মেয়ে বাবা অসুস্থ আছে, সেই জন্য একটু কাঁদছে আর নামাজ পড়ছে, আর তারপরে ফজর জীবনেও জাগবে না, ঘুমাবে। আল্লাহ বলছে যে ধোকাবাজ মুসলিম, আল্লাহকে ইউখাদিউন আল্লাহ, আল্লাহ মুনাফিকদের চরিত্র সম্পর্কে বলছেন, আল্লাহকে ধোকা দিতে চাই, আরে আল্লাহকে ধোকা দেওয়া যায়, জানেন না তাকে ধোকা দিতে পারে। হ্যাঁ, যে ভিতর বাহির সব কিছুই জানছেন, হ্যাঁ, আলেমুল গায়বি ওয়াশ শাহাদা, যিনি আল্লামুল গয়ুব, অদৃশ্যের সবকিছু জানেন, তাকে কি করে ধোকা দেবেন আপনি? তার কাছ থেকে কোনো কিছু লুকানো যায় না। ওয়াল্লাযিনা আমানু, মুমিন মুসলিমদেরকে ধোকা দিতে চায় মুনাফিক শ্রেণীর লোকেরা। হ্যাঁ, গরজ পুরা হইলে কেটে পড়লো, এটা হচ্ছে মুনাফিকি চরিত্র। ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম, নিজেরাই প্রতারিত হয়, নিজেরাই ধোকা খায়, ধোকা আল্লাহকে দিতে পারে না। আর মমিন, সত্যিকার মমিন মুসলিমকে প্রতারিত করে ধোকা দিয়ে তাদের ক্ষতি করতে পারে না, নিজেকে ক্ষতিগ্রস্ত করে। অমায়া সরুন, কিন্তু তাদের উপলব্ধি নেই, জ্ঞান বিবেক নেই। আল্লাহ বলছে ওয়াস্তাইনু বিসসবর, ধৈর্যের সাথে সাহায্য কামনা করতে হবে। ধৈর্যের আর একটা দিক হচ্ছে পাপ থেকে বেঁচে থাকার ক্ষেত্রে ধৈর্য ধারা, সবর আনিল মাসিয়া, পাপ থেকে বেঁচে থাকার জন্য অটল হওয়া লাগবে, পাহাড়ের মতো মজবুত হওয়া লাগবে। আপনি আপনার ঘুড়ির মতো হালকা, একটু সামান্য বাতাসে ঘুড়ি উঠছে, ঘুড়ি বুঝেন তো না, উঠছে, অথবা বেলুনের মতো হালকা, হ্যাঁ, বাতাস থাক না থাকে এমনি ছাড়লেই উঠছে। এইরকম মুসলিম হইলে হইলে না, এইরকম ইমানের আর আমলের হইলে হবে না। জি হ্যাঁ, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। বিশ্বাস আসসাবরু আনিল মাসিয়া, গোনা থেকে বেঁচে থাকার ক্ষেত্রে ধৈর্য ধারণের মাধ্যমে। দেখছেন যে রুজি আসে না, হালাল তরিকাতে রুজি আসে না, হয়ে গেল এক মাস, দুই মাস, তিন মাস চাকরি পাচ্ছি না, কাজকর্ম নেই, তখন হারাম ব্যবসা শুরু করলেন, হারাম ব্যবসা শুরু করলেন। মেলা হারাম ব্যবসা আছে, আছে না নেই? সুদের ওপর টাকা নিয়ে ভিসা কিনেছেন আর সৌদি আরব এসছেন, হারাম সুদ, কত বড় হারাম। হ্যাঁ, আল্লাহ যুদ্ধের ঘোষণা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ঘোষণা করেছেন, কোরআনে কারিমে রয়েছে। এবং সুদখোর ধ্বংস হওয়া ছাড়া তার কপালে ভাগ্যে কিছুই নেই। জি, সুদখোর যে কত বড় অপরাধী, যে সুদের সাথে সম্পর্কিত, শুধু সুদখোর না, যে সুদ খায়, যে সুদ দেয়, সুদ নেয় এবং সুদের সাক্ষী থাকে, সুদের ওকালতি করে, সুদের কাগজপত্র লিখে, সুদি কারবার করে, সুদি কথাবার্তা লিখে, সুদি প্রতিষ্ঠানে চাকরি করে, সবার ওপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভিশাপ লানত রয়েছে। আল্লাহর রহমত দয়া থেকে বঞ্চিত করা হয়েছে তাকে। হোম হোম সাওয়াহ, সকলের উপর লানত অভিশাপ রয়েছে। সুদি টাকা অথবা সুদের ওপর টাকা, এসে কিছু টাকা হইল, তারপরে জমি বন্ধক রেখে নিলেন, গরিবের জমি বন্ধক রেখে জমির ফসল খাচ্ছেন, জমির ফসল খেয়ে যাচ্ছেন, পাঁচ বছর পরে পুরা টাকা ফিরিয়ে নিলেন, এই পাঁচ বছরের মধ্যে পঞ্চাশ মণ ধান খেয়ে নিলেন, পুরোটা সুদ। কোনো চিন্তা নেই, বরং জানাও নেই যে এই বন্ধকের জমির ফসলগুলি আমার সুদ হইল। এত শোচনীয় অবস্থা আমাদের ইসলাম জানার এবং ইসলাম মানার। ধৈর্য হারা হয়ে যাচ্ছেন। আজকে মসজিদের সামনে, একবারে মেন মসজিদের গেটের সামনে ওই ফেরিওয়ালারা ফুটপাতে যে বিক্রি করে, তো এক লোক বিক্রি করছে, এশার নামাজ যে মসজিদে পড়লাম, বিক্রি করছে একজন কিছু জিনিসপত্র। তো আমাদের এক ভাই, বাংলাদেশি ভাই আছে, উনি ওই কথা বলছেন ওই লোকের সাথে, কি বিক্রি করছে? বলছে যে ক্রিম, এই যে দাড়ি ক্লিন শেভ করা ক্রিম বিক্রি করছে। মসজিদের গেটে এশার সালাতের সাথে সাথে যেই মাল সামান বিক্রি করছে সেই মাল সামান হারাম, সুতরাং রুজি হারাম। কথা চিন্তা করেছেন, ধৈর্য ধরতে পারছে না যে আমার পাঁচশো টাকায় বেতন হোক আর সাতশো টাকা হোক, আর পকেটে পয়সা থাক না থাক, আল্লাহ ভরসা। যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন সে আল্লাহ বলছেন অফিস সামায় রিজকুম, তোমার রুজি তো আকাশে আছে, আমি নামাবো, কিন্তু আল্লাহ বিলম্ব করছেন, পরীক্ষা চলছে, তাই হারাম কাজ করব নাকি, হারাম ব্যবসা করব নাকি, হারাম কিনা বেচা করব নাকি, না, কোনো পরোয়া নেই। জাতিতে মুসলিম। ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, বালা মুসিবতে, বিপদ আপদে, সুখে দুঃখে ধৈর্য ধারণ করতে, বিশেষ করে কষ্টের সময় ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্যের সাথে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। ওয়াসসালাহ, এবং নামাজের সাথে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ছাড়া আল্লাহর কাছে সাহায্য চাইলে, দোয়া করলে কাজ হবে? আল্লাহ তো বলছেন আল্লাহর কাছে সাহায্য চাও কিসের সাথে? ধৈর্যের সাথে আর নামাজের সাথে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, চার ওয়াক্ত নামাজ পড়েন না, খুব দোয়া করছেন, যখন দোয়া করছেন খুব কাঁদছেন, কিন্তু ফজর পড়বেন না আর পড়েন না, আপনি ফজরে জাগবেন না আর জাগেনও না, অভ্যাসও নেই, তাহলে আল্লাহ দোয়া শুনবেন?